আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। আর সেই বাংলার প্রচলিত সেই কথা আজও কিন্তু এইভাবেই পালন হয় বেড়াচাপার অম্বিকানগর শানপুকুর এলাকায়। সেখানেই হচ্ছে কিন্তু আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। এই হচ্ছে সেই ন্যাড়া পোড়ার সেই যে দেখতে পাচ্ছেন বুড়ির ঘর, আর এই বুড়ির ঘরে জ্বালানো হবে আগুন। চলছে তার প্রাথমিক পর্যায়ে ক্রিয়া। দেখতেই পাচ্ছেন লৌকিক আচার, লৌকিক আচার চলছে এভাবেই, এভাবেই চলছে আমাদের হিন্দু সনাতন ধর্মের লৌকিক আচার। দেখছেন, যা দেখার জন্যে গোটা প্রান্ত জুড়ে এভাবেই মানুষ, এভাবেই মানুষ দাঁড়িয়ে আছে, এভাবেই মানুষ দাঁড়িয়ে আছে। চলছে তার প্রাথমিক পর্যায়ে। এদিকে প্রস্তুতি পর্ব দেখতে পাচ্ছেন আগুনের শিখা। এই আগুনের শিখা একটু পরে বুড়ির ঘর অর্থাৎ ন্যাড়া পোড়া হবে, ন্যাড়া পোড়া হবে। আজও সেই প্রথা, এভাবেই ন্যাড়া পোড়ার প্রথা দেখতে পাচ্ছেন। ন্যাড়া পোড়া প্রথা শুরু হবে একটু পরেই। সেই মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে নজরে দেগঙ্গা পেজে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ন্যাড়া পোড়া, সেই দোলের আগের দিন এভাবেই হিন্দু সনাতন ধর্ম এভাবেই আজও সেই নিয়ম প্রথা মেনে চলে। আমরা একবার জানার চেষ্টা করব এই প্রথাটাকে কি বলা হয়, কিভাবে এটাকে মেনে চলা হয়। আপনারা দেখছেন গ্রামবাসী এভাবেই কিন্তু মেতে উঠেছে সেই ন্যাড়া পোড়ায়।
সব দিক থেকে তোল, সব দিক থেকে তোল, সবাইকে কভার কর।
গোটা দেখার জন্যে এভাবেই কিন্তু, এভাবেই মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন পুরো দাঁড়িয়ে আছে, এভাবে গোটা ভিড় করেছে। এই ভিড় দেখতেই পাচ্ছেন, এটা শানপুকুর এলাকা। এই শানপুকুর এলাকায় মানুষজন আজও ন্যাড়া পোড়ার প্রথা এভাবেই কিন্তু সনাতন ধর্মের প্রথা এভাবেই মেনে পালিত হয়। এই সেই ন্যাড়া পোড়ার ঘর অর্থাৎ বুড়ির ঘর দেখতেই পাচ্ছেন, উচ্চ শিখর বিশিষ্ট এই ন্যাড়া পোড়া, আর তার চলছে প্রাথমিক পর্যায়ে।
এটাকে এটাকে কি বলা হয় এবং কেন কি মেনে নেওয়া চলা হয়?
বড় আয় বড়, এদিকে আয়। বড়োর স্টেটমেন্টটা নাও। আয় বড়, স্টেটমেন্টটা দে, স্টেটমেন্টটা দে।
বলছি, এই যে ন্যাড়া পোড়া, এটা হিন্দু সনাতন ধর্মের একটা পর্ব, মানে যেটা সেটা হচ্ছে দোলের আগের দিন এটাকে মেনে চলা হয়। এখনো সেই প্রাচীন প্রথা আপনাদের এখানে দেখা যাচ্ছে। এটা মূলত কি, কতদিন আগে শুরু হয়েছে?
এটা এটা অ্যাকচুয়ালি আমরা জন্মগ্রহণের পর থেকেই এই যে আমাদের এই অম্বিকানগর পল্লী উন্নয়ন সংঘ, তার যে কুণ্ডুপাড়া বা আশপাশের অধিবাসীবৃন্দ এইভাবে প্রথম আজকের দিনে এই যে ন্যাড়া পোড়া এই অনুষ্ঠানটা করে, আপামর জন জনসাধারণ যত আছে, আবাল বৃদ্ধ বনিতা সবাই আসে এখানে, এসে এই সমস্ত আজকে সকাল থেকে প্রস্তুতি নেয়, চারিদিককার এই অনুষ্ঠানটা তৈরি করে, এরকম একটা ন্যাড়া পোড়া বুড়ি ঘর তৈরি করে, একটা কীর্তনের অনুষ্ঠান হয় এবং এটা এক্ষুনি পড়ানো হবে। এটা দিয়ে আমাদের যে দোল উৎসব, সেই দোল উৎসবের আজকে শুভ সূচনা শুরু হলো। আজ থেকে আমরা দোল উৎসবের শুভ সূচনা শুরু করলাম।
এই যে আমরা কি সনাতন ধর্মের এই প্রথাটাকে আস্তে আস্তে ভুলতে বলছি?
একদম না, আমরা যেখানে যেই ভুলুক না কেন সনাতন ধর্মকে আমাদের মানতেই হবে। আমরা অন্য ধর্ম কিছু না, আমাদের সনাতন ধর্মকে আমরা চিরকাল বিশ্বাস করি, সনাতন ধর্মকে নিয়েই আমরা চলে আসছি এবং এটা আমরা রেখে যাব। আমাদের পরবর্তী প্রজন্মকেও আমরা আস্তে আস্তে শিখিয়ে যাচ্ছি। আপনি বোধহয় লক্ষ্য করে দেখে থাকবেন, আমাদের সব বাচ্চা কাচ্চারা, আমাদের সব জুনিয়র সম্প্রদায় যারা আছে, তারাও আজকে আমাদের সঙ্গে সামিল হয়েছে।
বলছি বলছি আপনার নামটা একটু বলে যান।
আবার নাম সুব্রত দত্ত।
সুব্রত দত্ত শোনালেন। এই হচ্ছে সেই সনাতন ধর্মের প্রথা, যেখানে দেখা যাচ্ছে আমের পল্লবজনিত ঘট এবং ধুনুচি, মোমবাতি, আবির আবির হাতে আছে, দেখতেই পাচ্ছেন, ধূপ ধুনো দিয়ে এভাবেই কিন্তু সেই সনাতন ধর্মের প্রথা যেটা আছে হরিনাম সংকীর্তনের মাধ্যমে চলছে তার ক্রিয়া।
এভাবেই কিন্তু ন্যাড়া পোড়া দেখছেন, একের পর এক বাজি ফাটছে। এখন বর্তমান এক অপরূপ দৃশ্য আপনারা দেখছেন। এটা হচ্ছে সনাতন ধর্মের প্রথা, যেটাকে ন্যাড়া পোড়া বলা হয়। ঠিক দোলের আগের দিন এভাবে হরিনাম সংকীর্তনের মাধ্যমে এই উৎসব পালিত হয়। এটাকে দেখার জন্য দেখতেই পাচ্ছেন গোটা এলাকা জুড়ে এভাবে মানুষ কিন্তু কাতারে কাতারে ভিড় করেছে। আপনারা দেখছেন কাতারে কাতারে মানুষের ভিড়। এটাই হচ্ছে সনাতন ধর্মের প্রথা। আজ আজ হচ্ছে ন্যাড়া পোড়া, কাল হচ্ছে দোল। আর পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে, সবাই মিলে একবার হরি হরি বল। আপনারা জানেন এই যে প্রবাদ আজও কিন্তু বহন করে আসছে দেগঙ্গার বেড়া চাপায়। এই দেগঙ্গার বেড়া চাপায় সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরতে পেরেছি। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্য আসছে গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে। আর সেই প্রথাটাকে আজও যারা বজায় রেখেছে সেই ন্যাড়া পোড়ার দৃশ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হলো।
গোটা রাস্তাটা দেখতে পাচ্ছেন, পুরো পাড়ের মানুষ এভাবে কিন্তু এই জিনিসটাকে উপভোগ করছে। এরপর এরপর এখানে সংকীর্তন আছে। বলছি বলছি এরপরে আপনাদের পাড়ায় কি হবে? মানে কীর্তন আছে তো?
হ্যাঁ, অষ্টম প্রহর আছে কাল থেকে।
অষ্টম পর কবে থেকে শুরু? কাল থেকে শুরু হবে। এরপরে আপনারা হোলি খেলবেন, রং খেলবেন?
শনিবার ভোর থেকে অষ্টম প্রহর শুরু, আর রোববারে ভোরে শেষ হবে।
হ্যাঁ। এই প্রথা, এই প্রথাটাকে কি বলা হয়? আপনারা যেটা করলেন, এটা প্রথাটাকে কি বলা হয়? ন্যাড়া পোড়া।
ন্যাড়া পোড়া দোল, ন্যাড়া পোড়া দোল পূর্ণিমা।
হ্যাঁ, যেটাকে আমরা বুড়ির ঘর বলি, ন্যাড়া পোড়ার দোল পূর্ণিমা। আপনারা শুনলেন, হ্যাঁ, এখনই আবির মেখেছে, আবির মাখা শুরু হয়ে গেল। হোলির প্রারম্ভিক সূচনা কিন্তু এটাই। আজও রাত পোহালেই হোলি, আর সেই হোলির প্রারম্ভিক মুহূর্ত দেখতেই পাচ্ছেন, হোলি শুরু হয়ে গেল। পরে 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 মাখাবেন। এইভাবেই কিন্তু হোলির রঙে মেতে উঠছে মানুষ, একে অপরে রাঙিয়ে দিচ্ছে সেই মুহূর্তের ছবি, একে অপরে রাঙিয়ে দেওয়া সেই মুহূর্তের ছবি কিন্তু ফুটে উঠছে। অর্থাৎ আজ ন্যাড়া পোড়া, কাল দোল। আপনারা বুঝতে পারছেন দোলের প্রাক মুহূর্ত এভাবে রাঙিয়ে দেওয়া হচ্ছে একে অপরকে। সেই ছবি বেড়াচাপার কুন্ডুপাড়া, বেড়াচাপার কুন্ডুপাড়ার এই ছবি আপনারা দেখছেন, বেড়াচাপার কুন্ডুপাড়ার এই ছবি। এই মুহূর্ত আনন্দ মুহূর্ত, রঙিন রঙে মেতে ওঠা সেই আনন্দ মুহূর্তের ছবি কিন্তু দেখা যাচ্ছে। আমরা আবার একটু ফিরে যাব সেই জায়গাটায় যেটাকে ন্যাড়া পোড়ার ঘর, যে এতক্ষণ দেখলেন ন্যাড়া পোড়া ঘর। এইভাবে হিন্দু সনাতন ধর্ম এভাবেই কিন্তু প্রথা মেনে চলছে। এরপর আগুন, আপনারা দেখছেন আবার একটা বাজি ফেটে উঠলো, এর ভিতরে থাকা বাজি ফেটে উঠলো।
বোম টোম থাকতে পারে।
বেড়াচাপা অম্বিকানগর কুন্ডুপাড়ায় আমরা যে কথা আপনাদের বলছিলাম, আজ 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 আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমার চাঁদ উঠেছে, সবাই মিলে হরি হরি বল। সেই হরি হরি বল কিন্তু এখানে শোনা গেল। চলো, কখন হবে?
কখন যাব? চলুন আমরা আরো দুটো ন্যাড়া পোড়া দেখব। চলুন আমরা, হ্যাঁ
একই সাথে জোড়া।
কোথাতে যাব? ভয় নেই তো এই জঙ্গল দিয়ে? আমরা এই জঙ্গল দিয়ে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জঙ্গল দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। এই জঙ্গল দিয়ে আরো দুটো ন্যাড়া পোড়া ওখানে হচ্ছে। সেই মুহূর্ত সেই মুহূর্ত বাগানের চারিদিকে লাইট জ্বলছে আর আলোর ঝলকানি দেখা যাচ্ছে। সেই জায়গাটায় আমরা কিন্তু যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে গ্রাম বাংলার প্রথা, যে ন্যাড়া পোড়া, সেই ন্যাড়া পোড়ার আনন্দে কিন্তু মেতে উঠেছে গোটা গ্রামের মানুষ। গোটা গ্রামের মানুষ এখানে আরো দুটো বড় বড় ন্যাড়া পোড়া আপনারা দেখছেন। এই সেই ন্যাড়া পোড়ার ঘর, আরো একটা ঘর, আরো একটা ঘর এখানেই চলছে প্রস্তুতি। এই দেখুন প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এরা কিন্তু ঘুরছে, ন্যাড়া পোড়ার ঘরের চারপাশে ঘুরছে। অপরদিকে সংকীর্তন, অপরদিকে সংকীর্তন শুরু হয়েছে। পরপর দুটো দেখতে পাচ্ছেন ন্যাড়া পোড়ার ঘর, অর্থাৎ বুড়ির ঘর, আর এই বুড়ির ঘর জ্বালানো হবে।
উল্টো ধর, উল্টো ধর, ঘুরিয়ে ধর।
এ তো বাজি আছে,
থাকতে পারে হয়তো।
একশো ধরাবে না, একশো ধরাবে না।
হ্যাঁ,
একদিকে হরিনাম সংকীর্তন দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল ন্যাড়া পোড়া, ন্যাড়া পোড়া শুরু হয়ে গেল। এদিকেও শুরু হয়ে গেল অপর একটি পোড়ানো, অপর একটি ন্যাড়া পোড়া। বাজি ফাটছে, বাজি ফাটছে কিন্তু।
একই সঙ্গে দুটো, একই সঙ্গে দুটো। অপরূপ দৃশ্য দেখুন, অপরূপ দৃশ্য। আর যা দেখতে এভাবেই ভিড় জমিয়েছে মানুষ, এভাবে আনন্দে মেতেছে গোটা মানুষ। দেখতেই পাচ্ছেন ন্যাড়া পোড়ার সেই দৃশ্য।
আছে আছে। ওদেরটা ওদেরটা লিখে গেলে
আপনারা দেখছেন ন্যাড়া পোড়ার পরপর দুটো ন্যাড়া পোড়ার সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, যা দেখা যা দেখার জন্য এভাবে হরিনাম সংকীর্তনে মেতেছে মানুষ, এভাবেই কিন্তু হরিনাম সংকীর্তনে মেতেছে। অপরদিকে দেখা যাচ্ছে ন্যাড়া পোড়ার সেই ছবি। আপনারা দেখছেন ন্যাড়া পোড়ার সেই দৃশ্য কিন্তু আমরা তুলে ধরলাম নজরে দেগঙ্গা পেজে। আপনারা দেখছেন,
এই আর একটা বুড়ি ঘর আছে, সজলদাকে নিয়ে আসলাম পাশে যাচ্ছে, আমি নিয়ে যাচ্ছি। তো গৌতম দা ডাক,
আমরা এই পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। এর পাশাপাশি এই যে অনুষ্ঠানটা যেটা ন্যাড়া পোড়া আমরা দেখালাম, এটা অন্যদেরকে দেখার জন্য অবশ্যই শেয়ার করার আবেদন রইল। এর পাশাপাশি আমরা একটা জিনিস আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন এই যে ন্যাড়া পোড়ার ঘর জ্বলছে, আজকের দিনটা আজকের দিনটা কিন্তু এখানেই গ্রামবাসী প্রথা মেনে এই ফাঁকা মাঠে রান্না করে। আর সেই রান্নার খিচুড়ি, এই যে যে প্রসাদ, এটা কিন্তু আজ সকলের মধ্যে বিতরণ করা হবে। এইটাই কিন্তু বিতরণ করা হবে মানুষের মধ্যে। আর দেখতেই পাচ্ছেন ন্যাড়া পোড়ার ওদিকে হচ্ছে, অপরদিকে কিন্তু এই যে খিচুড়ি বা এই যে প্রসাদ, এটাই কিন্তু এটাই কিন্তু আজ বিতরণ হবে। এই মুহূর্তের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। কেমন লাগলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আবার আবার একটা বছর, আবার একটা বছর, আবার একটা বছর অপেক্ষা। দাদা, এটাকে কি বলা হয়? আপনারা কি করেন এই পোতাটা? কি এই বুড়ির ঘরটা কেন করেন?
ও বুড়ির ঘর, বুড়ির ঘর। এই দোলে
কেন করতে হয়? কেন?
এই করে বুড়া আনন্দ করি ছেলেপিলি করে।
তাহলে আজকে কি হলো? আজকে হচ্ছে আজকে ন্যাড়া পোড়া,
বুড়ির ঘর ফোড়াই দিই। হ্যাঁ।
আজকে ন্যাড়া পোড়া, এইটা কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল,
কাল আমাদের কাল আমাদের দোল, মানে সবাই হরি সংগ্রাম সংকীর্তন করলো।
বলো হরি হরি বল।
আমরা সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে দিলাম। এই পর্যন্ত শেষ করলাম আজকের লাইভ।